হিঙ্গলগঞ্জের ঘুমটি এলাকায় খাদ্যে বিষক্রিয়ায় হয়ে দুই শতাধিক অসুস্থ, সত্তর জনের উপরে যোগেশগঞ্জ গ্রামীণ হাসপাতালে ভর্তি। তার মধ্যে এখন তিরিশ জনের চিকিৎসা চলছে। গ্রামে মেডিকেল ক্যাম্প করা হয়েছে। অসুস্থদের শারীরিক অবস্থা স্থিতিশীল বলেই জানান কর্তব্যরত চিকিৎসক। গতকাল একটি ধর্মীয় অনুষ্ঠান বাড়িতে খাবার পর গ্রামবাসীরা একে একে অসুস্থ হয়ে পড়ে। যারা বেশি অসুস্থ হয়েছে তাদেরকে যোগেশগঞ্জ গ্রামীণ হাসপাতালে এনে ভর্তি করা হয়েছে। সেখানে
মাথা উঁচু করে বাঁচতে
সব অধিকার ফিরে পেতে ভোট দেব কোদাল বেলচাতে।
ভোট দেব কোদাল বেলচাতে। আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত আরএসপি প্রার্থী কমরেড সমরেন্দ্রনাথ মণ্ডলকে কোদাল বেলচা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
তাদের চিকিৎসা শুরু হয়েছে। এরপরেই বেশ কিছু রোগী সুস্থ হয়ে গেল, তাদেরকে ছুটি দেওয়া হয়, কিন্তু এখনো পর্যন্ত তিরিশ জন হাসপাতালে ভর্তি। গ্রামে অসুস্থ ব্যক্তিদের চিকিৎসার জন্য গ্রামে একটি মেডিকেল ক্যাম্প করা হয়েছে, সেখানেই তাদের চিকিৎসা চলছে।
না, রক্ত বমি পায়খানা, পেটে ব্যথা।
কী জন্য হলো?
ওই সিন্নি প্রসাদ খেয়ে, লক্ষ্মী পুজোর সিন্নি প্রসাদ খেয়ে আমাদের এই পেটের যন্ত্রণা, পেটে ব্যথা, বমি।
কতজন ভর্তি হয়েছে?
তো এখানে অনেকজন আছে, বাড়ির দিকে আছে, মোটামুটি শদুই লোক তো হবে। গ্রাম এখন মোটামুটি সবাই সুস্থ।
এখন কি সবাই সুস্থ?
দুজনকে ট্রান্সফার করেছিল স্যান্ডেলগুলি, সেখানে তারাও সুস্থ আছে মোটামুটি।
কি নাম আপনার?
আমার অভিজিৎ নস্কর, এটা কালীতলা।
কোথায় এটা হয়েছে?
হিঙ্গলগঞ্জ থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, Arannya tv.